আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের আসলে অনেক স্বাদের একটা হচ্ছে ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু লাউ পাতা ভালোভাবে বেছে নিয়েছি, এগুলো আমার বড় মেয়ে দেখিয়ে দিচ্ছে, আর সে হাতে মেহেদি পড়েছিল সেটাও একটু দেখিয়ে দিল। তো লাউ পাতাগুলো প্রথমে আগে বেছে নিতে হবে, তারপরে হচ্ছে লাউ পাতার হচ্ছে আমি বাটা করব আজকে। এই লাউ পাতার বাটাটা এত টেস্টি হয় যে আপনার একবেলার ভাত এ শুধু লাউ পাতা দিয়েই খেতে পারবেন। আমাদের কাছে তো ভীষণ ভালো লাগে। তো লাউ পাতাগুলো কীভাবে বেছে নিতে হয় একটু যারা নতুন ভাই বোনেরা আছেন তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে লাউ পাতাগুলো আমি ভালোভাবে বেছে তারপরে পরিষ্কার করে ধুয়ে নেব। লাউ পাতার সাথে ছোট্ট ছোট্ট হচ্ছে পোকা থাকে, সেগুলো ভালোভাবে বেছে তারপরে ধুয়ে নেব। আর সাথে লাগবে আমার হচ্ছে পেঁয়াজ রসুন, সেগুলোও আমি হচ্ছে রেডি করে নিচ্ছি। আর এই ফাঁকে একটু আমার নতুন ভাই বোনদের জন্য আমি বলে রাখছি, আজকে প্রথম যারা আপনারা আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। তো লাউ পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এরকম আমি কুচো কুচো করে কেটে নিচ্ছি। একেবারে মিহি কুচো করতে হবে না, এরকম করে কুটে নিলে হচ্ছে বাটার সময় হচ্ছে সুবিধা হবে, যেহেতু আমি লাউ পাতা বাটা করব। তারপরে সব কিছু উপকরণ রেডি করে নিয়ে চলে গেছি আমি হচ্ছে চুলাতে। তো একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে, তারপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, এগুলো একটু ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিব সেই কুচি করে রাখা লাউ পাতাগুলো। লাউ পাতাগুলো দিয়েও আমি হচ্ছে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে উঠিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তারপরে লাউ পাতাগুলো দিয়ে দেব। লাউ পাতাগুলো দিয়েও আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এই ফাঁকে আমার ভাই বোনদের কাছে বলে রাখছি, আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না প্লিজ, আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর আমি যেসব ভাই বোনদের ভিডিও রেগুলার দেখি তাদের পুরো ভিডিওটাই দেখি এবং সুন্দর একটা কমেন্ট করে দেই। আপনাদের কাছে থেকেও আমি হচ্ছে সুন্দর একটা কমেন্ট আশা করছি এবং আপনারা পুরো ভিডিওই দেখবেন আমি আশা করছি। তো লাউ পাতাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেক ভাই বোনে আমার ভিডিও দেখেন কিন্তু হচ্ছে একটা লাইক দেন না, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সেসব ভাই বোনদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি রইল আমার অনেক দোয়া এবং শুভকামনা।
তো লাউ পাতাগুলো আমার যখন হচ্ছে ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনের সাথে, তো এখন আমি হচ্ছে লাউ পাতাগুলো বেটে নেব। বেটে নিলেই একেবারে রেডি হয়ে যাবে আমার লাউ পাতা বাটা। আর আসলে অনেক স্বাদের, আমার মেয়েও বলছিল যে আসলে আম্মু এই লাউ পাতা বাটাটা অনেক ভালো লাগে, আর আমাদের খুব ভালো লাগে বলে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আর আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা একবার হলেও বানিয়ে খাবেন এই লাউ পাতা বাটা, আর খেলেই বুঝতে পারবেন এ হচ্ছে লাউ পাতা বাটা কতটা টেস্টি হয়। তো আমি লাউ পাতাগুলো এখন বেটে নিচ্ছি। এটা কিন্তু ব্লেন্ডারে করা যাবে না, কষ্ট করে একটু পাটাই বেটে নিতে হবে, কারণ ব্লেন্ডারে হচ্ছে বেটে নিলে ভর্তাটা টেস্টি হবে না, ভালো লাগবে না। এটা অবশ্যই পাটায় বাটতে হবে। তো দুই থেকে তিনটা বাটা দিলে একেবারে মিহি হয়ে যাবে। আর এতটা সবুজ হচ্ছে এই লাউ পাতা বাটা, দেখেই তো শান্তি শান্তি লাগছে আমার, খুবই ভালো লাগছে দেখতে, একেবারে সবুজ। তো পাতাগুলো আমি হচ্ছে ভালোভাবে দুই তিনটা মিহি করে বাটা দিয়ে নেব। তারপরে হচ্ছে এর সাথে সামান্য পরিমাণে একটু সরিষার তেল মিলিয়ে নিয়ে মিলিয়ে নিলেই হয়ে যাবে আমার হচ্ছে সুস্বাদু লাউ পাতা বাটা। তো বাটা আমার শেষ। এখন হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। আমি আবারও আমার ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই কারণে আপনাদের কাছ থেকে আমি সাপোর্ট ভালোবাসা আশা করছি। আশা করি আমার ভাই বোনেরা এভাবে আমাকে ভালোবেসে যাবেন, আর আপনারা পাশে থাকলে একদিন আমি জয়ী হব ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে আমার হচ্ছে লাউ পাতাগুলো বাটা শেষ। এখন এর ভিতর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি হচ্ছে আপনাদের পরিবেশন করে দেখাবো কতটা লোভনীয় হয়েছে আমার লাউ পাতা বাটা। তো সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি হাতের সাহায্যে এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি আমি যে আমার লাউ পাতা বাটাটা কতটা লোভনীয় হয়েছে। যেমনি টেস্টি হয়েছে তেমনি হয়েছে লোভনীয়। আপনারা চাইলে এবার এভাবে একবার বানিয়ে নিতে পারবেন সুস্বাদু লাউ পাতা বাটা। তো সাথে থাকার জন্য আপনার আপনাদের হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।